হঠাৎ করে যেন দুঃস্বপ্নের মাঝে ডুবে যাচ্ছে রৌদ্রোজ্জ্বল এই শহর উজ্জ্বল লাল কালো আগুনের স্রোত ধেয়ে আসছে শহরের দিকে যেন কোনো অজানা শক্তির মূর্তি ভেঙে পড়ছে শহরের প্রতিটি রাস্তায় এবং ঘরে লাভা এক অতি ক্ষমতাধর অগ্নিস্রোত আগ্নেয়গিরির এই আগ্রাসন শুধু প্রকৃতির এক মহাবিপর্যয়ই নয় বরং এক গভীর রহস্য যা মানুষকে প্রতি মুহূর্তে চমকে দেয় লাভা হল আগ্নেয়গিরির অভ্যন্তর থেকে নির্গত তপ্ত তরল শিলা মাটির নিচের অতি উচ্চ তাপমাত্রা এবং চাপের ফলে বিভিন্ন প্রাকৃতিক কারণে যখন ভূপৃষ্ঠে উঠে আসে তখন আমরা তাকে লাভা হিসেবে জানি লাভা এতটাই ভয়ঙ্কর যে এর তাপমাত্রা সাতশো থেকে এক হাজার দুইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে যা তাৎক্ষণিকভাবে গলিয়ে দিতে পারে যে কোনো কিছু লাভা উদ্গীরন মূলত পৃথিবীর টেকটনিক প্লেটের নড়াচড়ার ফলে ঘটে যখন দুটি প্লেট একে অপরের সাথে সংঘর্ষ করে কিংবা একে অপরের উপরে উঠে আসে তখন পৃথিবীর অভ্যন্তরের তপ্ত ম্যাগমা উপরে উঠে আসে এবং লাভা হিসেবে নির্গত হয় এছাড়াও ভূমিকম্প এবং আগ্নেয়গির ভৌগোলিক অবস্থানের কারণেও লাভা উদ্গীরন হতে পারে লাভা উদগিরণ এক ধরনের প্রাকৃতিক মহাবিপর্যয় যা মানব জীবন ও সম্পদের উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলে তাপমাত্রা লাভা প্রবাহিত হয়ে ভূমি বন জঙ্গল এবং জনবসতি ধ্বংস করে দেয় ইন্দোনেশিয়া আইসল্যান্ড ইতালি জাপান সহ বিশ্বের বেশ কিছু অঞ্চলের বাসিন্দারা লাভা উদ্গীরণের ঝুঁকির মধ্যে বসবাস করেন তবে সাম্প্রতিক বছরগুলোতে লাভা উদ্গীর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে কঙ্গো এবং আইসল্যান্ড উল্লেখযোগ্য দু সালে কঙ্গোর মাউন্ট নিইরা কঙ্গো লাভা উৎপীড়নের ফলে এক হাজার ঘরবাড়ি ধ্বংস হয় এবং সতেরোটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয় এ ঘটনার পর প্রায় চার লাখ মানুষকে স্থানান্তর করা হয়েছিল লাভা উদ্গীরণের সবচেয়ে কুখ্যাত উদাহরণ হল ইতালির পম্পেই নগরীর ধ্বংস খ্রিস্টপূর্ব উনআশি সালে ভিসোভিয়াস আগ্নেয়গিরির উদ্গীরণে পম্পেই নগরী সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল হাজার হাজার মানুষ সেই তপ্ত লাভার নিচে চাপা পড়ে মারা যায় আজও সেই নগরীতে গেলে দেখা যায় কতটা অসহায় ও নির্মমভাবে ধ্বংস হয়েছিল সে সময়ের আধুনিক নগর পম্পেই লাভা উদ্গীরন একদিকে যেমন ভয়ঙ্কর তেমনি রহস্যময় সৌভাগ্যবশত বাংলাদেশ তথা ভারতবর্ষে উল্লেখযোগ্য সক্রিয় আগ্নেয়গিরি না থাকায় এ অঞ্চলে ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা নেই বললেই চলে লাভা উদগিরণ ঠেকানো সম্ভব না হলেও বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্যে বর্তমানে আমরা কিছুটা হলেও এই ধ্বংসাত্মক প্রক্রিয়ার পূর্বাভাস জানা এবং সুরক্ষার ব্যবস্থা নেওয়া সম্ভব এই আধুনিক যুগে এসেও আগুনের এমন স্রোত আমাদের শেখায় প্রকৃতির সামনে আমরা কতটা অসহায়